রবীন্দ্রোত্তর বাংলা কাব্য সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশের লেখা সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের অন্যতম সেরা কবিতা তিমির হননের গান। উনিশশো বিয়াল্লিশ এর ভারত ছাড়ো আন্দোলন, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত প্রসারিত ভয়াবহ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আর উনিশশো তেতাল্লিশ সালে দুই বাংলায় ছড়িয়ে পড়া প্রাণঘাতী দুর্ভিক্ষ বা মহামারীর প্রেক্ষাপটে জানুয়ারি উনিশশো চুয়াল্লিশ সালে লেখা এই কবিতাটি প্রাক স্বাধীনতা পর্বের এক প্রকট দলিল। অনন্য এই কবিতাটির মাধ্যমে আমরা পরিচিত হই বাংলার ওয়ার্ডসওয়ার্থ কবি জীবনানন্দ দাশের মৌলিক কাব্যশৈলীর সাথে। উপস্থাপিত হচ্ছে তিমির হননের গান। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরের তারার আলোক। সেই জের টেনে আজও খেলি। সূর্যালোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। কিছু নেই, তবু এই জের টেনে খেলি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী।